Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ দুবাই বোরকার কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আপনারা দেখছেন MIMI Super Market থেকে 161 নাম্বার শপ, আপনারা সবাই চলে আসবেন। আমাদের কিন্তু ঈদের হচ্ছে পার্টি কালেকশন, সে সাথে হচ্ছে বোরকার সব ধরনের কালেকশন আছে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনাদেরকে বোরকা দেখাবো, একটা থেকে একটা সুন্দর থাকবে আর অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা একেবারে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আমি যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, খুব বেশি টাইম নষ্ট করব না, তাড়াতাড়ি দেখানোর ট্রাই করব। ফার্স্টে দেখাবো খুবই সুন্দর একটা কালারফুল একটা বোরকা। এই কালারের বোরকা আমার জন্য আমি ঈদে একটা অর্ডার করেছি, 54 সাইজের। এটা হচ্ছে 56। এটা অল ওভার কিন্তু আপনি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন, স্টোনের ওয়ার্ক পাবেন, সে সাথে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। কাপড়ের ফেব্রিক হচ্ছে জুম ফেব্রিকের মধ্যে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই নাইস। জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে আর্লি কনফার্ম করে ফেলবেন, যাতে করে আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের পছন্দের বোরকাটা নিয়ে ফেলতে পারেন। এটা খুবই সফটের মধ্যে অল ওভার ওয়ার্ক করা থাকবে, পরলে অনেক বেশি ভালো লাগবে। আর এটার প্রাইস থাকছে মাত্র 4450 টাকা, একেবারে অরিজিনাল দুবাইয়ের বোরকা। জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করবেন। তো আমি হচ্ছে ফার্স্ট আপনাদেরকে কালারিং বোরকাগুলো দেখাচ্ছি, সাথে আপনারা ওড়না সহ পেয়ে যাবেন। ওকে, তো আমার গলাটা ভেঙে গেছে, যার কারণে কণ্ঠটা অন্যরকম শোনাচ্ছে। এটা হচ্ছে বোরকার হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা কাপড়। এই যে এটা হচ্ছে নিদা ফেব্রিকের উপরে অল ওভার কিন্তু আপনি এমব্রয়ডারি ওয়ার্ক সাথে স্টোনের ওয়ার্ক পাচ্ছেন, খুবই খুবই প্রিটি। প্রত্যেকটা সাইজ থাকবে 56। ওকে, এটা থাকবে ব্যাক পার্টে, ব্যাক পার্টেও কিন্তু আপনারা অল ওভার ওয়ার্ক পাচ্ছেন, সাথে আপনারা ওড়নাও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ, এগুলো পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনারা স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এরপর আরেকটা বোরকা দেখাবো, এটার সাথেও কিন্তু আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনারা ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, এটা অল ওভার কিন্তু ওয়ার্ক করা থাকবে, ফ্রন্ট ব্যাক দুটার মধ্যে কিন্তু খুবই সুন্দর নাইসলি ওয়ার্ক করা থাকবে। এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটার কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, অনেক বেশি সুন্দর। জাস্ট দেখেন এই বোরকাগুলা কি পরিমাণে রানিং আপনারা জানেন না। এটার ফিনিশিং, এটা মানে বডিটা থাকবে হচ্ছে জুম ফেব্রিকের মধ্যে, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো পরলে কিন্তু অন্যরকম ভালো লাগবে, অনেক বেশি সুন্দর। ওকে, এরপরে আরেকটা বোরকা দেখাবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে, শুধুমাত্র কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, জাস্ট ওয়াও একটা বোরকা, এটা খুবই খুবই সুন্দর।
এটা পরলে তো কি পরিমাণ যে ভালো লাগবে। এগুলো সবই হচ্ছে আমাদের ঈদের কালেকশন, একেবারে হিট কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হবে। এটা কিন্তু খুবই খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 4450 টাকা। এরপরে হচ্ছে আম পাতা ডিজাইনের কিছু বোরকা দেখাবো। এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি রানিং। জাস্ট আপনি কাজের ফিনিশিং দেখেন, ওয়ার্কগুলা দেখেন, অনেক বেশি সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে টোটাল আপনারা 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন। এটার সাইজ থাকছে 56 আর প্রাইস হচ্ছে 4250। ওকে, আম পাতার প্রাইস হচ্ছে 4250। অনেক বেশি সুন্দর, আরুয়া ফেব্রিকের মধ্যে থাকবে। পুরাটা বোরকার মধ্যে আপনারা কিন্তু এভাবে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। স্টোনের ওয়ার্কগুলো অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই খুবই নাইস। ঘরে বসেও কিন্তু আপনারা সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওকে, স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট ডান করতে হবে, কারণ দেখা যায় কি এই বোরকাগুলো কিন্তু থাকে না। আরো এই আম পাতা ডিজাইনের মধ্যে কিন্তু একটা পার্টি ওয়ার বোরকা আছে। এটা সাইজ হচ্ছে 52 সাইজের, যার লাগবে একটু আর্লি কনফার্ম করবেন। এটার প্রাইস থাকছে 4990 টাকা। এটা জাস্ট আপনি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওয়ার্ক। ব্যাক পার্টেও কিন্তু খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পেয়ে যাবেন, অনেক বেশি প্রিটি। এই যে খুবই খুবই নাইস। যার যেটা ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অনেক বেশি সুন্দর। দাও, এখন দেখাবো খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে অসম্ভব সুন্দর কালার। এটার কালারটা একটু বেশি প্রিটি। জাস্ট আপনারা দেখেন, এগুলো পরলে ঈদের জন্য এরকম একটা বোরকা না হলে ঈদ তো একেবারে মাটি হয়ে যাবে। অনেক বেশি প্রিটি। এই দেখেন হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা রয়েছে ব্যাক পার্টও কিন্তু, সরি বোরকার মধ্যে ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর করে আপনি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট ব্যাক দুইটার মধ্যে। আর একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা বোরকাগুলো পেয়ে যাবেন। খুবই নাইস। এরকম একটা বোরকা হলে আর কিছুই লাগবে না, জাস্ট ঈদে এরকম একটা বোরকা হলেই হবে। ওকে, এরপরে এটার মধ্যে কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আছে, আমি কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, সাথে প্রত্যেকটা বোরকার সাথে আপনারা কিন্তু হিজাবও পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, বোরকার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেকটা বোরকার ডিজাইন এবং কালার অনেক বেশি সুন্দর। এটা একটা কালার, এটা কালারটা একটু বেশি প্রিটি অ্যাশ এর মধ্যে। এটা ব্যাক আর এটা হচ্ছে ফ্রন্ট। ব্যাক ফ্রন্ট দুইটার মধ্যে কিন্তু আপনি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। এটা দেখেন, হিজাবের মধ্যেও কিন্তু আপনি খুবই সুন্দর করে একদম বোরকার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে বোরকার হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর বোরকার ডিজাইনটা। এটা হচ্ছে বোরকার হচ্ছে ফ্রন্টটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। এরপরে এটা থাকবে ব্যাকের, মাশাআল্লাহ। দেখেন এগুলা হচ্ছে আরোয়া ফেব্রিকের মধ্যে। এই ফেব্রিক গুলো যে কি পরিমাণের ভালো বলার বাহিরে। এই যে ব্যাকের মধ্যে আপনি এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব অসম্ভব প্রিটি, একটা থেকে একটা সুন্দর। জাস্ট আপনারা ধরার পরে স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলুন। এটার প্রাইস থাকছে মাত্র 4250। এরপরে হচ্ছে পান পাতা ডিজাইন, সরি পান পাতা ডিজাইনের আরেকটা কালার আছে, এটা কিন্তু অনেক সুন্দর কালার। এটার মধ্যে ওড়না হবে না, জাস্ট হচ্ছে বোরকাটা হবে। এই যে এটা জাস্ট আপনি হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে বোরকার ফ্রন্টটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। এই যে খুবই খুবই চমৎকার, যার যেটা ভালো লাগবে আর্লি কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা একটু বেশি চমৎকার, পরলে অন্যরকম ভালো লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার। তো এখন দেখাবো হচ্ছে আমার পরাটা। এটা কিন্তু অসম্ভব সুন্দর নিদা ফেব্রিকের মধ্যে, পরে খুবই আরাম পাবেন মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি একটা বোরকা। এটা সাইজ থাকবে 54, 54ও অ্যাভেলেবেল আছে আমাদের, 56ও অ্যাভেলেবেল আছে। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অনেক বেশি সুন্দর, আর সবগুলাই থাকবে অরিজিনাল দুবাইয়ের বোরকা। এরপরে আরেকটা দেখাবো আরোয়া ফেব্রিকের উপরে, আজব গুজব ফেব্রিকের মধ্যে। এটার কাপড়টা এতটাই ভালো যেটা বলার বাহিরে। এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন পুরাটাই হচ্ছে লেদার কাটের ডিজাইন। এটার নিচের ডিজাইনটা থাকবে অসম্ভব প্রিটি একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা থাকবে বোরকার ব্যাকের মধ্যে, ফ্রন্ট ব্যাক দুটার মধ্যে কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। খুবই খুবই কোয়ালিটিফুল একটা বোরকা। এটা একটু বেশি এক্সপেন্সিভ, কারণ হচ্ছে এটা বোরকার কাপড়টাই হচ্ছে এরকম। এটার প্রাইস থাকছে মাত্র মাত্র 5450 টাকা। অনেক বেশি সুন্দর, যেমন সুন্দর তেমন হচ্ছে কাপড়টা সবচাইতে বেশি ভালো। ওকে, এটা সেম বোরকা কিন্তু আমারও একটা আছে মাশাআল্লাহ। এটার কালারটা কিন্তু অনেক বেশি প্রিটি। হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা হাতার ডিজাইন পেয়ে যাচ্ছেন। পুরাটা ডিজাইনটা থাকবে কারচুপির মধ্যে। এটার মধ্যে হিজাব হবে না। প্রাইস থাকছে মাত্র 3500 টাকার মধ্যে। আর ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের মধ্যে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। এটা কালারটা অনেক বেশি প্রিটি। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, আশা করছি আমার আজকে প্রত্যেকটা বোরকার ডিজাইন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।